Hello and welcome to our channel once again. আমরা যারা ওয়েস্ট বেঙ্গলে থাকি তাদের বেশিরভাগই দীঘা, পুরী, দার্জিলিং মোটামুটি ঘুরে ফেলেছি, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাকি যে আরও সুন্দর ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলো আছে সেগুলোকে ইগনোর করে আমরা অন্য স্টেটে ঘুরতে চলে যাই। আজ সেরকমই একটা ট্যুরিস্ট ডেস্টিনেশনের top 10 places to visit নিয়ে আলোচনা করব, যার নাম ঝাড়গ্রাম, belpahari এবং kankrajhor. চলো তাহলে এবার শুরু করি এক এক করে, আর শেষে তোমরা কমেন্ট করে জানিও কত নম্বরটি তোমাদের সবচেয়ে ভালো লেগেছে। আমাদের লিস্টের একদম প্রথমেই আছে প্রায় 14 কিলোমিটার বিস্তৃত kankrajhor ফরেস্ট। আর এই ফরেস্টের মাঝখান দিয়ে বয়ে গিয়েছে কালো পিচের রাস্তা, আর মাঝে মাঝেই তুমি দেখতে পাবে পাহাড়ের অপরূপ সৌন্দর্য। kankrajhor ফরেস্ট ভিজিট করার জন্য তোমাদের kankrajhor chakadoba রুটটি ফলো করতে হবে। আর এখানে তোমরা দেখে নিতে পারো আমঝর্ণা এবং ময়ূর ঝর্ণা। আর ময়ূর ঝর্ণাতে আছে এলিফ্যান্ট রিজার্ভ এরিয়া বা এলিফ্যান্ট করিডোর, সেটাও তোমরা দেখে নিতে পারো।
ও ভাই, কি ভিউ!
দেখে বুঝতেই পারছো তোমরা যখন এই ফরেস্টের ভেতর দিয়ে যাবে কি অদ্ভুত একটা ফিলিং হবে। সত্যিই কত ভালো ভালো প্লেস আছে ওয়েস্ট বেঙ্গলে, আর আমরা অন্য স্টেটে ঘুরে বেড়াই। আমরা এখন আছি হচ্ছে ঝাড়গ্রামের আমলাশোল গ্রামে। এবার আমলাশোল গ্রামে দেখো এখানে একটা লেক আছে। এই লেকটার পেছন দিকে এই পাহাড়টা, এই পাহাড়ের নাম হচ্ছে লখাইসিনি পাহাড়। তো তোমরা এখানে অবশ্যই কিন্তু এসো, কারণ এত সুন্দর এই ভিউটা না। আর এখানে প্রচুর অনেক হোমস্টে আছে, তোমরা হোমস্টেতে থাকতেও পারো। এই পাহাড়ের কোলে অনেক হোমস্টে আছে, খুবই কিন্তু সুন্দর। আর জানি না কতটা ভালো লাগছে ভিডিওতে, তোমরা এখানে যদি আসো তাহলে অ্যাকচুয়াল ভিউটা তোমরা বুঝতে পারবে কত সুন্দর এটা। আমাদের লিস্টের 3 নম্বরে ketki lake বা ketki jharna. তো তোমরা দেখতেই পাচ্ছ, তো লাল মাটির রাস্তা দিয়ে তোমরা যাচ্ছ এবং চারপাশে কিন্তু সুন্দর সুন্দর ছোট বড় গাছপালা দিয়ে ভর্তি রাস্তাটা। আর ketki lake যখন পৌঁছবে তখন দেখবে যে একদিকে লেক আর লেকের ঠিক পেছন দিকটাতে পাহাড়। লেকটা খুব একটা বড় নয়, কিন্তু অপূর্ব সুন্দর দেখতে। তোমরা যদি যাও, এত শান্ত নিরিবিলি, খুবই ভালো লাগবে তোমাদের। আর একটু তোমাদের সাবধান করে দিচ্ছি, তোমরা যারা বাইক নিয়ে যাবে, এবার এটা কিন্তু লাল কাকর মাটির রাস্তা, তাই বাইক কিন্তু স্কিড করে, তাই খুব সাবধানে বাইকটা চালাবে।
এখন জাস্ট বিকেলবেলা হয়েছে, দেখো আমরা চলে এসেছি তারাফেনী ড্যামে। এরকম ড্যাম কয়েকটা বেশ ইয়ে আছে, লক গেট আছে, এটা ইরিগেশনের কাজে ব্যবহার হয়। খুব একটা বড় ব্যারেজ নয়, ছোট্ট ব্যারেজ, এরকম দেখতে। আর এটা ঠিক ব্যারেজের অপর সাইডটা। শীতকালে একটু জল কম থাকে, কিন্তু বর্ষাকালে এলে তোমরা অপূর্ব সুন্দর এই ব্যারেজটা দেখতে পারবে। তোমরা যদি ঘুরতে ভালোবাসো আর এই জায়গাগুলি সম্বন্ধে জানতে চাও তাহলে চট করে দেখে নিতে পারো আমাদের এই ব্লগগুলি। এবার আমরা দেখে নেব ঘাগরা জলপ্রপাত বা ghagra waterfalls. এবার এখানে দেখো পাথরগুলোর গায়ে কলসির মতো গর্ত আছে, আর লোকাল ভাষায় এই কলসিকে বলা হয় ঘাগর, তাই কিন্তু সেই অনুযায়ী নামটা হয়েছে ghagra waterfalls. আর তোমরা যদি জল বেশি পছন্দ করো তাহলে বর্ষাকালে ঘুরতে এসো, খুবই সুন্দর লাগবে এই জায়গাটা। আমাদের লিস্টের 6 নম্বরে হচ্ছে khandarani লেক বা khandarani জলাধার। আর পেছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে gadrasini hill. আর এই দেখো জলাধারের মাঝখান দিয়ে কিন্তু একটা বাঁধ টাইপের চলে গেছে, আর এটা কিন্তু অনেক ডিপ এই লেকটা, আর এর জলটা কিন্তু ইরিগেশনের কাজে কিন্তু ব্যবহার হয়। লিস্টের 7 নম্বরে আছে লালজল গুহা এবং দুর্গা মন্দির। এটা হচ্ছে মাটি থেকে প্রায় 200 মিটার উপরে পাথর এবং জঙ্গলে ঘেরা একটা পাহাড়। আর কথিত আছে এই পাহাড়ে প্রায় 5000 বছর আগে আদিম মানুষও বসবাস করত। আর এখানে যে জল বেরোয় সেই জলটা কিন্তু অনেকটা লালচে টাইপের, সেই জন্য এই জায়গাটার নাম হচ্ছে লালজল গুহা। এরপরে আমাদের লিস্টে রয়েছে ঝাড়গ্রাম রাজবাড়ি। তবে ঝাড়গ্রাম রাজবাড়ির সব অংশ কিন্তু ট্যুরিস্টদের জন্য ওপেন নয়। আর এখানেই কিন্তু শুটিং হয়েছিল দুর্গেশগড়ের গুপ্তধন এই মুভিটির। আমাদের লিস্টের 9 নম্বরে আছে খোয়াবগা বা খোয়াবগ্রাম। পার্সোনালি এই জায়গাটি আমার সবচেয়ে ভালো লেগেছে। এই গ্রামের আসল নাম লালবাজার। ঝাড়গ্রাম স্টেশন থেকে এর দূরত্ব মাত্র 4.5 কিলোমিটার। জঙ্গলে ঘেরা সরু মাটির রাস্তা পেরিয়ে তোমাদের এই গ্রামে আসতে হবে। আর ভারী সুন্দর এই মাটির রাস্তাটি। এই গ্রামে 10-12টি লোধা এবং শবর জাতির পরিবারের বাস। চালচিত্র একাডেমি নামে কলকাতার একটি আর্ট অর্গানাইজেশন এই গ্রামে এসে গ্রামের ছেলেমেয়েদের আর্ট এবং হস্তশিল্পের কাজ শেখায়। এই গ্রামের বাচ্চারা বছরে দুবার সব মাটির ঘরগুলি গ্রামীণ জীবনের নানা চিত্র দিয়ে ফুটিয়ে তোলে। এদের একটি আর্ট গ্যালারিও আছে। শান্ত নিরিবিলি এই পরিবেশে এসে তোমরাও কিছু সময় এখানে কাটিয়ে যেতে পারো।
সবশেষে আমাদের লিস্টে রয়েছে চিল্কিগড় রাজবাড়ি। এই রাজবাড়িটি কিন্তু অনেক পুরনো আর অনেক ইতিহাস আছে এর, কিন্তু মেনটেন্যান্সের অভাবে এর অবস্থা কিন্তু খুবই খারাপ, দেখে তোমরা বুঝতেই পারছো।